চুল পড়ার ৫টি প্রধান কারণ ও সমাধান। আপনি কি চুল পড়া নিয়ে চিন্তিত? প্রতিদিন আয়নায় তাকিয়ে দেখছেন চুল আগের মতো ঘন নেই? চিন্তা করবেন না। আজ আমরা জানাবো চুল পড়ার ৫টি প্রধান কারণ এবং কিভাবে আপনি এটি রোধ করতে পারেন। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে থাকবে প্রাকৃতিক সমাধান ও বিশেষজ্ঞের পরামর্শ। চলুন শুরু করা যাক। ১. পুষ্টির অভাব। আমাদের চুলের গোড়া শক্তিশালী রাখতে প্রয়োজন সঠিক পুষ্টি, যেমন iron, protein, vitamin B7, omega-3 fatty অ্যাসিডের অভাব হলে চুল দুর্বল হয়ে পড়ে। সমাধান: প্রতিদিন সবুজ শাক, ডিম, বাদাম, দই ও মাছ খান। যদি সম্ভব হয় ভিটামিন B7 ও আয়রন জাতীয় মেডিসিন খান। ২. অতিরিক্ত দুশ্চিন্তা ও ঘুমের অভাব। যারা অনেক দুশ্চিন্তা করেন বা ঘুম কম হয়, তাদের শরীরে কর্টিসল নামে একটি হরমোন বেড়ে যায়, যা চুল পড়ার অন্যতম কারণ। সমাধান: প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান। ধ্যান ও যোগব্যায়াম চুলের স্বাস্থ্য ভালো রাখে। যদি সম্ভব হয় ধ্যান ও যোগব্যায়াম করতে পারেন। ৩. হরমোনের সমস্যা। হরমোনজনিত সমস্যা হলে চুল পাতলা ও দুর্বল হয়ে পড়ে, বিশেষ করে থাইরয়েডের সমস্যা। নারীদের ক্ষেত্রে এন্ড্রোজেন হরমোন ভারসাম্যহীনতা অতিরিক্ত কমে গেলে চুল পড়তে পারে। সমাধান: ডাক্তারের পরামর্শ নিন ও প্রয়োজনীয় টেস্ট করান। স্বাস্থ্যকর খাবার ও ব্যায়ামের মাধ্যমে হরমোন নিয়ন্ত্রণ করুন। ৪. অতিরিক্ত কেমিক্যাল ও হিট প্রোডাক্ট ব্যবহার। বেশি কেমিক্যাল ও হিট ব্যবহার করলে চুলের প্রাকৃতিক আর্দ্রতা নষ্ট হয়ে যায়, ফলে চুল ভেঙে যায় ও পড়ে যায়। সমাধান: কম কেমিক্যালযুক্ত শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করবেন। তেল মালিশ করুন, যেমন নারকেল তেল, অলিভ অয়েল। হিটিং টুলস কম ব্যবহার করুন। ৫. অ্যালার্জি ও অতিরিক্ত খুশকি। অনেক সময় খুশকি, ফাঙ্গাল ইনফেকশন বা অ্যালার্জি হলে চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে। সমাধান: খুশকি থাকলে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করুন। চুল ও স্কাল্প পরিষ্কার রাখুন। নিয়মিত মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। বেশি সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন। চুল পড়া বন্ধ করতে হলে আপনারা কি কি করবেন? স্বাস্থ্যকর খাবার খান, মানসিক চাপ কমান, কেমিক্যাল ও হিটিং কমান, নিয়মিত তেল ব্যবহার করুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি যদি এই তথ্যগুলি দরকারি মনে করেন তাহলে লাইক করুন, কমেন্ট করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।